নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty five November মাসটি আপনাদের কীরকম কাটতে চলেছে, এই মাসে আপনাদের কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তা আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, এই যে two thousand twenty five November মাস আপনাদের জীবনে একটা সিগনিফিকেন্ট হতে চলেছে। তার কারণ কি, এই মাসে আপনাদের যে মানে গ্রহের যে গোচর বা সঞ্চার হচ্ছে তার উপর ভিত্তি করে আপনাদের লাইফে একটা সুন্দর একটা ভাগ্যের পরিবর্তন, কর্মের পরিবর্তন, ঠিক আছে, এইটা কিন্তু হতে চলেছে। তো আমি প্রথমেই বলবো বা বলতে চাই যে এই কুম্ভ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের রাশির অধিপতি স্যাটার্ন সেকেন্ড হাউজে অবস্থান করে আছে। কি গতিতে? রেট্রোগেট, বক্র গতিতে অবস্থান করে আছে। কিন্তু এই November মাসে এই রেট্রোগেট বক্র শনি মার্গী গতিতে অবস্থান করছে। তার কারণ এই সময় কিন্তু আপনাদের ওপরে যে নানা রকমের নেগেটিভ ভাইবসগুলো, স্ট্রাগেল, বাধা বিপত্তি তৈরি করে দিচ্ছিল, ঠিক আছে, আপনাদের কর্ম কেরিয়ার জীবনে, এই সময় কিন্তু স্যাটার্ন আর সেই আপনাদের লাইফে অতটা সমস্যা বিপত্তি তৈরি করবে না, ঠিক আছে, আপনাদের লাইফে অতটা নেগেটিভ ভাইবস আর তৈরি করবে না। আর এই সময় রাশি ও লগ্নে রাহু অবস্থান করে থাকবে। আর সিক্সথ হাউজে বৃহস্পতি, এটা কিন্তু একটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয়। মানে এই বৃহস্পতি মানে আপনাদের এই সময় কিন্তু নানা রকমের দিক দিয়ে আপনাদের কিছু প্রাপ্তি ঘটাবে। আর শুক্র এই সময় কিন্তু ভাগ্যস্থানে অবস্থান করবে। তার মানে এবার বুঝতে পারছেন আপনাদের এই সময় মানে অনেক কিছু পরিবর্তনের সময় আসতে চলেছে। তা কোন কোন দিকগুলোতে আপনাদের মানে ভালো কিছু পরিবর্তন আসবে, সেটা কর্মের দিক দিয়েই হোক, আপনাদের মানে প্রফেশনের দিক দিয়েই হোক, বা আপনাদের সেভিংসের দিক দিয়েই হোক, বা বিজনেসের ক্ষেত্রে দিক দিয়েই হোক, আপনাদের কিন্তু একটা পজিটিভ বা ভালো কিছু আপনাদের প্রাপ্তি মানে হতে চলেছে। তা দেখুন, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখুন মানসিক যে একটা স্ট্রেস, একটা মানসিক যে একটা অবসাদ, একটা হাইপোটেনশন, এনজাইটি, এইগুলোর মধ্যে আছেন। আপনাদের এই সময় একটা মনোকষ্ট, মনোদুঃখ, হতাশা, ডিপ্রেশন এইগুলো তৈরি হয়েছে, এটা চিরসত্য। কিন্তু আমি একটা কথা বলতে পারি, November মাসে কিন্তু আপনাদের মানসিক চাপ, মানে এইটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আপনাদের মনের মধ্যে যে একটা হতাশা, একটা ডিপ্রেশান, একটা এনজাইটি তৈরি হয়েছে, সেই জায়গাটি কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আপনাদের মনের মধ্যে দেখবেন একটা শান্তি, একটা প্রশান্তি আপনাদের আসতে চলেছে। বিশেষ করে দেখবেন আপনাদের পারিবারিক মানে সাংসারিক জীবনে যে ধরনের কলহ, বিবাদ, অশান্তি, একটা মানসিক সংঘাত, পরিবারের সদস্যদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ভুল বোঝাবুঝি, ঠিক আছে, কিছু কিছু বা পরিবারের মধ্যে তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আপনারা দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা সম্প্রীতির, একটা হৃদ্রতার বন্ধন আপনাদের মধ্যে তৈরি হবে। আপনাদের দেখবেন ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন একটা সুন্দর কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হবে এই November মাসের লাস্টের দিক থেকে, ঠিক আছে। এবার চলে আসি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় আয় ভাবটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আপনারা যে যে প্রফেশনে আপনারা আছেন, যারা হয়তো মানে ধরুন সৃষ্টিশীল কাজের মধ্যে আছেন বা যারা কোনো ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, তাদের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, যারা বিজনেস করছেন, ঠিক আছে, বা যারা ধরুন কনস্ট্রাকশানের মধ্যে আছেন, IT সেক্টরের মধ্যে যারা আছেন, হ্যাঁ, সিভিলের মধ্যে যারা আছেন, হ্যাঁ, দেখবেন আপনাদের এই সময় অনেকটাই প্রোগ্রেস হবে। তাছাড়া যারা ধরুন ইনভেস্টমেন্টের কাজ করেন, তারপরে শেয়ার মার্কেটে যারা কাজ করেন, সেভিংসের যারা কাজ করেন, এলআইসির এজেন্টের যারা কাজ করেন, স্টক মার্কেট, শেয়ার মার্কেটের মধ্যে যারা আপনারা কাজ করছেন বা ব্যাংকিং সেক্টরের মধ্যে যারা কাজ করছেন, তাদের কিন্তু এই সময় অনেকটাই প্রোগ্রেস হবে। আর আপনারা যারা সৃষ্টিশীল কোনো কাজের মধ্যে যারা আছেন, আপনাদের সেই জায়গাটিতেও কিন্তু অনেকটাই প্রোগ্রেস হবে। তার মানে আমি একটা কথা বলতে পারি, November মাসে কিন্তু আপনাদের আয় ভাবটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এর পাশাপাশি ব্যয়টাও মোটামুটি থাকবে। তা আমি এইটুকু বলতে পারি আপনাদেরকে যে আপনাদের সেভিংসের জায়গাটি যতটা বিধ্বস্ত হয়েছিল, আপনারা হয়তো যে যাই যাই ইনকাম করুন মানে করুন না কেন, আপনারা কিন্তু মানে সেভিংসটা ভালো করতে পারছিলেন না। আমি এইটুকু বলতে পারি, November মাসের দেখবেন লাস্টের দিক থেকে আপনাদের সেভিংসের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে, ঠিক আছে। আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটাই ডেভেলপমেন্ট আপনারা করতে পারবেন। আর আপনাদের একটা সতর্কতা আমি মানে অবলম্বন করতে বলবো, আপনারা এই সময় কিন্তু মানে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে। কারুর কথার বশবর্তী হয়ে বা হয়তো মানে কারুর কথায় প্রভাবিত হয়ে আপনারা কিন্তু এই সময় কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। তা না হলে কিন্তু আপনাদের একটা সমস্যা তৈরি হতে পারে, ঠিক আছে? আর নতুন করে কাউকে এই সময় ধার দিতে যাবেন না, তার মানে আপনাদের শনির সাড়ে সাতির থার্ড টার্ম চলছে, ঠিক আছে? এই সময় কিন্তু আপনারা কাউকে অর্থ দিলে সেই অর্থটা পাওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে, ঠিক আছে? আর আপনারা যদি এই সময় কোনো খাতে লগ্নি করেন, আপনারা ভীষণ ভাবনা চিন্তা করে করবেন, ঠিক আছে? আর আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদের কর্মক্ষেত্রে, আপনাদের সাংসারিক জীবনের ক্ষেত্রে, আপনাদের প্রফেশনের ক্ষেত্রে যেসব গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, তারা নানা রকমভাবে আপনাদেরকে সমস্যার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছিল বা করার চেষ্টা করছে, তা আমি এইটুকু বলতে পারি গুপ্ত শত্রু অনেকটাই নাশ হবে, ঠিক আছে? তো আপনারা যাই করুন না কেন ভাবনা চিন্তা করে করবেন, আর নিজেদের প্ল্যানিংটা কাউকে এই সময় বলতে যাবেন না, যতই কাছের মানুষ হোক না কেন, হ্যাঁ। আর এর এর পাশাপাশি আর একটা কথা আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই সময় ধরুন যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো আপনারা শত চেষ্টা করেও মানে আপনাদের কর্মের জায়গাটিতে সেরকম স্টেবিলিটি আসেনি, আপনাদের লাইফে সেরকম একটা মানে মানে স্টেবিলিটি আপনারা পাচ্ছিলেন না, লাইফটাকে সুন্দর জায়গায় একটা সেটেল করতে পারছিলেন না, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের কিন্তু এই সময় নতুন কর্ম প্রাপ্তির যোগ তৈরি হবে, নতুন কর্মের দেখবেন একটা যোগাযোগ, কমিউনিকেশান এইগুলো তৈরি হবে। আপনারা কেউ কেউ দেখবেন এই মাসের লাস্টের দিকে হয়তো কেউ কেউ নতুন জব বা কর্ম আপনারা পাবেন। আর আর কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন দেখবেন এই November মাসের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি যতটা সমস্যা তৈরি হয়েছিল, বাধা বিপত্তি তৈরি হয়েছিল, আপনাদের সেই কর্মের সেই জায়গাটি মানে যে শুভ যোগ, হ্যাঁ, সেইটা কিন্তু তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, দেখবেন আপনারা এই সময় নতুন কর্মলাভ বা কর্মপ্রাপ্তি আপনারা মানে করতে পারবেন। আর বিশেষ করে যাদের হয়তো আকস্মিকভাবে কোনো কর্ম চলে গেছে, হাতছাড়া হয়ে গেছে বা চাকরি চলে গেছে, তাদেরকে বলছি আপনাদের এই সময় কিন্তু নতুন কর্মপ্রাপ্তির একটা যোগাযোগ, একটা কমিউনিকেশান তৈরি হবে, ঠিক আছে? আপনারা একটু চেষ্টা করুন, ট্রাই করুন। আপনাদের কর্ম সংক্রান্ত রিলেটেড বিষয়ে যে সমস্যা, যে স্ট্রাগেল, বাধা বিপত্তি তৈরি হয়েছিল, তার মানে আপনাদের কর্মের মানে সেই রাস্তাটি না মানে অমসৃণ হয়ে গেছিল, বিভিন্ন রকমের ব্যারিয়ার, বাধা বিপত্তি আপনাদেরকে থমকে দিয়েছিল, সেই জায়গাটি কিন্তু থাকছে না। আপনাদের সেই কর্মের পথটা অনেকটা স্বচ্ছ হচ্ছে। আপনারা ট্রাই করুন, চেষ্টা করুন, আপনারা কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। আর দাম্পত্য জীবনে কিন্তু যাদের বিশেষ করে যারা স্বামী স্ত্রী একটা জায়গায় আছেন, একটা ছাদের নিচেই আছেন, হয়তো আপনাদের মধ্যে একটা মানসিক ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স এইগুলো তৈরি হয়েছিল বা সংঘাত, ভুল বোঝাবুঝি, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের দাম্পত্য জীবনের সম্পর্কের জায়গাটি অনেকটাই বেটার হবে এই মাসে, ঠিক আছে? আপনাদের মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, একটা মান অভিমান, একটা আবেগের বাতাবরণ তৈরি হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে, সেই সম্পর্কের জায়গাটি দেখবেন অনেকটাই বেটার হবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্স, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা আসবে, ঠিক আছে? আর যাদের হয়তো একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে, হয়তো যাদের ডিভোর্সের কোর্ট কেস বা মামলা মানে কোর্টে চলছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আপনারা যারা এক জায়গায় আছেন তাদের জায়গাটি অনেকটাই বেটার হবে। তা কুম্ভ রাশির যে মানে প্রত্যেকটা দাম্পত্যদের মানে লাইফে যে সমস্যা তৈরি হয়েছে তেমন কোনো কথা নেই। হয়তো থার্টি পারসেন্ট দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স প্রবলেম তৈরি হয়েছে, হ্যাঁ, থার্টি থেকে থার্টি ফাইভ পারসেন্ট, কিন্তু বাদবাকি যেসব দাম্পত্যরা আছেন আপনাদের অন্তত স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অতটা সমস্যা তৈরি হয়নি, ঠিক আছে? আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে বলবো, আপনাদের স্ত্রীর হেলথের জায়গাটি একটু ডিস্টারবেন্স থাকবে, তাই হেলথের জায়গাটি থেকে মানে সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে, ঠিক আছে? আপনার আপনারা একটু মানে ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন। আর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যদি বলি, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন পেট সংক্রান্ত, লিভার সংক্রান্ত, অ্যাসিডিটি মানে গ্যাসের গ্যাসের প্রবলেম, তো তারপরে দেখবেন আপনাদের আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, পেট সংক্রান্ত এই সমস্যাগুলো মানে অনেকের ক্ষেত্রে তৈরি হয়েছে। তারপরে দেখা যায় কিছু কিছু জাতক জাতিকাদের মানে আপনাদের এই সময় দেখবেন জয়েন্ট পেইন, কোমরে ব্যথা, আর্থারাইটিস, হ্যাঁ, হাই ব্লাড প্রেশার, সুগার, হয়তো কারুর ক্ষেত্রে নিউরো প্রবলেম, এইগুলো মানে কিছু কিছু জাতক জাতিকাদের তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা মানে হেলথ ক্রাইসিসের মধ্যে যারা পড়ে আছেন, আপনাদের কিন্তু হেলথের জায়গাটি এই মাসে অনেকটাই ডেভেলপ করবে। আপনারা দেখবেন অনেকেই মানে বিভিন্ন রোগ ব্যাধি থেকে অনেকটাই পরিত্রাণ পেয়ে যাবেন। আর বয়স্কদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, মানে আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের পিতামাতাদের হেলথের জায়গাটিতে যে ডিস্টারবেন্স, যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, সেই সমস্যা থেকে অনেকটাই তিনারা বেরিয়ে আসতে পারবে। আপনারা একটু মানে চেক আপের মধ্যে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? একটু শরীরের প্রতি একটু যত্নশীল হন, হ্যাঁ, তাহলে দেখবেন এই হেলথ ক্রাইসিসের সমস্যা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। আর কিছু কিছু জাতক জাতিকাদের মানে সিবলিংসদের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে এই মাসেও, তা সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। এইটা আমি আপনাদেরকে শিওরিটি দিচ্ছি, অ্যাসিউরিটি দিচ্ছি, ঠিক আছে? আর এর পাশাপাশি আর একটা কথা বলবো, আপনারা যারা ধরুন পুরুষ এবং স্ত্রী মানে উভয়ের ক্ষেত্রে আপনাদের কিছু গুপ্ত ব্যাধি, গুপ্ত রোগ তৈরি হতে পারে, যৌন সংক্রান্ত রোগ ব্যাধি তৈরি হতে পারে কিছু কিছু জাতক জাতিকাদের, সকলেরই যে হবে এমন কোনো কথা নেই, কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের এই সমস্যাগুলো তৈরি হবে। তা আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, হ্যাঁ, একটু ডক্টরের চেক আপের মধ্যে থাকুন। আশা করি এই হেলথ ক্রাইসিস থেকে আপনারা সহজেই বেরিয়ে আসতে পারবেন। আর যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটি এই মাসে অনেকটাই ইমপ্রুভ করবে। আপনাদের মানে বিজনেসের ক্ষেত্রে হয়তো কারুর কারুর প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, হয়তো সেই টাকাটি আটকে গেছে, হয়তো বিজনেসটা সেরকম ভালো চলছে না। আপনারা অনেকেই বিজনেস পারপাসে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, এই মাসের লাস্টের দিক থেকে দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটিতে যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, এডুকেশানের জায়গাটিতে যে ক্রাইসিস তোমাদের তৈরি হয়েছিল, হয়তো অনেক স্টুডেন্টদের মানে একটু ইয়ার ল্যাগ বা মানে সাপ্লি তোমরা সেমিস্টারে কেউ কেউ হয়তো পেয়ে গেছিলে, তোমাদের পরিশ্রম করা সত্ত্বেও তোমরা সেই আশানুরূপ ফল তোমরা পাওনি, ঠিক আছে? কিন্তু আমি একটা কথা বলতে পারি, November মাসের থেকে দেখবে তোমাদের একটা অ্যাটেনশান, একটা মানে আগ্রহ তোমাদের পড়াশোনার প্রতি চলে আসবে। তোমরা এতদিন হয়তো মানে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা আনতে পারছিলেন না, কিন্তু এখন দেখবে তোমরা পারবে। তোমাদের পড়াশোনার প্রতি একটা অ্যাটেনশান আসবে, তোমাদের মেন্টালিটি, তোমাদের পারসেপশান, তোমাদের এথিক্সটা একটা পজিটিভ চেঞ্জের দিকে যাবে, ঠিক আছে? তোমাদের দেখবে এই সময় মানে একটা মনের মধ্যে উদ্যম, হ্যাঁ, স্পৃহা তৈরি হবে যে আমাকে বেটার কিছু করতে হবে, আমাকে জীবনে দাঁড়াতে হবে। এই মনের মধ্যে এই ইচ্ছা শক্তিটা তোমাদের তৈরি হবে। আর যারা সামনে বিশেষ করে এইচএস মাধ্যমিক তোমরা পরীক্ষা যারা দেবে, তোমরা একটু ট্রাই করো, চেষ্টা করো, হ্যাঁ, একটু নিজের ওপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখো, হ্যাঁ, ভালো করে একটু স্টাডি করো, তোমাদের সামনে কিন্তু রেজাল্ট কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? পড়াশোনার ক্ষেত্রে যে ডিস্টারবেন্সগুলো তোমাদের তৈরি হয়েছিল, এই November মাসের থেকে দেখবে তোমাদের পড়াশোনার জায়গাটি অনেকটাই ডেভেলপ তোমরা করতে পারবে। আর উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি বলবো, যারা ধরুন পিএইচডি করছেন, মাস্টার্স করছেন, মানে মাস্টার্স কোর্স যারা করছেন, ঠিক আছে, বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের জায়গাটিও কিন্তু অনেকটাই বেটার হবে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে আমি বলবো, যারা হয়তো মানে হাই এডুকেশনের মধ্যে আছেন, আপনাদের কারুর কারুর ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। আর যারা কর্ম রিলেটেড বিষয় নিয়ে যারা চিন্তা করছেন, বিদেশে যাবার একটা পরিকল্পনা তৈরি করেছিলেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, কিন্তু হয়তো মানে কমিউনিকেশান যোগাযোগ সুযোগ তৈরি হয়েও আবার যেন এমন একটা মিসকমিউনিকেশান তৈরি হয়ে যাচ্ছিল, হ্যাঁ, হয়তো সেই সময় আর ভাগ্য মানে দুটো হয়তো স্বাদ আপনাদের দিচ্ছিল না। তা আমি এইটুকু বলতে পারি, November মাসের পর থেকে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হচ্ছে। আপনারা ট্রাই করুন, ঠিক আছে। অনেকের হয়তো পাসপোর্ট বা ভিসা সংক্রান্ত কারোর প্রবলেম তৈরি হয়েছিল, তা আপনাদের কিন্তু এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আর আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে। তা আমি একটা কথা বললাম, দাম্পত্য জীবনে আপনাদের সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে। আর এবার চলে আসবো লাভ রিলেশন। লাভ লাভ রিলেশনের ক্ষেত্রের জায়গাটিও কিন্তু অনেকটাই বেটার হবে। যাদের সম্পর্কের জায়গাটিতে একটা মানে একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, তাদের সেই জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। তোমরা দেখবে এই সময় নতুন রিলেশনের মধ্যেও কেউ কেউ জড়িয়ে যেতে পারো, ঠিক আছে। মানে যারা ধরো ধরো কলেজ লেভেলে পড়াশোনা করছো তোমরা, বা হয়তো গ্র্যাজুয়েট হয়েছো রিসেন্ট। আর আপনারা যারা ধরুন একটু ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, ঠিক আছে, আপনারা সেই ঋণটা কিন্তু পরিশোধ করে উঠতে পারবেন। আপনারা টেনশান করবেন না, আপনাদের ফাইন্যান্সের জায়গাটি নিশ্চয়ই ডেভেলপ হবে। হ্যাঁ, এই November মাসের লাস্টের দিক থেকে দেখবেন কিছুটা হলেও আপনাদের ডেভেলপমেন্ট হবে, আপনারা ধীরে ধীরে লোনটা পরিশোধ করে উঠতে পারবেন। আর একটা কথা আপনাদের আমি বলতে চাই, আপনারা ধরুন মানে বাড়ি করবার জন্য বা কোনো গাড়ি ক্রয় করার ক্ষেত্রে বা জমি কেনার ক্ষেত্রে আপনারা হয়তো কেউ কেউ ভাবছেন যে লোন নেবেন, কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে চাই, আপনারা এই সময় নতুন করে কিন্তু কেউ লোন নেবেন না, ঠিক আছে। লোন নিয়ে আপনারা বাড়ি বা ফ্ল্যাট মানে ক্রয় করার চেষ্টা করবেন না, ঠিক আছে। কারণ কি এই সময় লোন নিলে কিন্তু আপনারা একটু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। তা এই মুহূর্তে আপনারা কেউ নতুন করে লোন নিতে যাবেন না। আর যারা লোন নিয়ে ফেলেছিলেন আগে, ঠিক আছে, আপনাদের সেই লোনের যে বোঝা, মাথার উপরে যে চাপটা, ঋণের চাপটা ছিল, সেই লোনের বোঝাটা কিন্তু আপনারা অনেকটাই আপনাদের মাথা থেকে, হ্যাঁ, বোঝা, যে বোঝাটা সেটা কিন্তু সরাতে পারবেন। অর্থাৎ আপনারা লোনটা ধীরে ধীরে পরিশোধ করতে পারবেন। কিন্তু একটা কথা আপনাদের বলি, নতুন করে কিন্তু এই মুহূর্তে লোন নিতে যাবেন না, তা নাহলে কিন্তু একটু সমস্যা, ডিস্টারবেন্সের মধ্যে আপনারা পড়ে যেতে পারেন, ঠিক আছে। আর আপনারা ধরুন যাদেরকে টাকা ধার দিয়েছিলেন বা কারুর হয়তো মার্কেটে প্রচুর টাকা মানে বসে গেছিল, আপনারা এই মুহূর্তে মানে কিছু টাকা আপনারা রিটার্ন পাবেন, ঠিক আছে? তো আমি তো মোটামুটি সব ইভেন্টগুলোই বললাম। আর যারা সেলফ প্রফেশনে মানে যারা ধরুন আপনারা মানে মিডিয়া জগতে আছেন বা হয়তো কেউ সৃষ্টিশীল কোনো কাজের মধ্যে আছেন, যারা হয়তো stock market, share market, banking সেক্টরের মধ্যে যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। আর যারা ধরুন ট্র্যাভেলের ব্যবসা করেন, হ্যাঁ, বা প্রমোটিংয়ের বিজনেস করেন যারা, আপনাদের সেই জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো হবে। আর যারা সৃষ্টিশীল কাজের মধ্যে যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটিও ডেভেলপ করবে। আর যারা ধরুন পড়ানোর কাজ করেন, হয়তো কোনো ইনস্টিটিউটে বা হয়তো কোনো কোচিং সেন্টারে আপনারা যারা পড়ানোর কাজ করেন, আপনাদের প্রফেশনের জায়গাটিও কিন্তু আগের তুলনায় বেটার হবে। তা আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে বলবো। আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবার সময় একটু দেখে শুনে রাস্তাঘাট পারাপার করবেন, কারণ এই সময় আপনাদের ছোটোখাটো কিছু চোট আঘাত একটু লাগতে পারে। তা আপনারা যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে তেমন একটা সমস্যা তৈরি হবে না। আর আপনাদের এই সময় বিবাহের কিন্তু যোগ হবে, যোগ তৈরি হবে। আপনারা যারা ধরুন বিবাহের ব্যাপারে একটা অনেক দিন ধরে পরিকল্পনা করছিলেন, হয়তো অনেকের সম্বন্ধটা ভেঙে যাচ্ছিল বা ভালো মনের মতন বা পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, বা হয়তো কথাটা অনেকটা এগিয়ে গিয়ে হয়তো মাঝপথে ফিরে আসতে হচ্ছিল, এরকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, তা আপনাদের কিন্তু বিবাহের জায়গা অতটা আর ডিস্টারবেন্স থাকবে না। আপনাদের এই সময় বিবাহের একটা ভালো যোগ তৈরি হবে, আপনারা ট্রাই করুন। আশা করি মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে যাবেন। আর এই সময় আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো অসুবিধা থাকছে না। আপনারা যারা মানে সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যান করেছেন, ঠিক আছে, আপনারা প্রিপেয়ার্ড হন, আশা করি আপনাদের কোনো সমস্যা তৈরি হবে না। হ্যাঁ, আর আর এর পাশাপাশি আর একটা কথা আমি বলবো, আপনাদের দেখবেন এই সময় ছোটোখাটো কিছু ভ্রমণের যোগও কিন্তু আপনাদের তৈরি হবে, কিন্তু আপনারা জলপথে ভ্রমণ করবেন না। হ্যাঁ, ঠিক আছে, মানে নদী নদী সমুদ্র এইসব জায়গাগুলোতে খুব সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে, এইটুকু আপনারা একটু মেনে চলবেন। আর আপনারা ট্র্যাভেল করবেন, হ্যাঁ, কিন্তু মানে খুব বেশি লং ট্র্যাভেল করতে যাবেন না, ঠিক আছে? ছোটোখাটো যে ট্র্যাভেলগুলো আছে সেইগুলো করুন। আর আর একটা কথা আপনাদের এখানে বলতে চাই যে আপনার আপনাদের মানে যে সমস্যাগুলো, যে ডিস্টারবেন্সগুলো, বিশেষ করে আপনাদের ফিনান্সের জায়গাটি, কর্মের জায়গাটি, কেরিয়ার প্রফেশনের জায়গাটি যতটা সমস্যা তৈরি হয়েছিল November মাসের মানে লাস্টের দিক থেকে দেখবেন আপনাদের এই জায়গাগুলো অনেকটাই বেটার হবে। আপনাদের মনের মধ্যে একটা শান্তি আসবে, প্রশান্তি আসবে। আপনাদের মানে একটা সব থেকে বড় কথা কি জানেন, এই যে আপনাদের মতন এই যে কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনারা ভীষণ সৎ, ভীষণ অনেস্ট, কিন্তু আপনাদেরকে মানুষ অনেক সময় না একটু মিসগাইড করে, আর আপনাদেরকে দেখবেন মানুষ ব্যবহার করে, ঠিক আছে? মানে ব্যবহারের জন্য মানে আপনাদেরকে খুব মানে খোশমত, ঠিক আছে, এইটা করে, কিন্তু তাদের স্বার্থ সিদ্ধি হয়ে গেলে আপনাদের কথা তারা মনে রাখে না, মনে করে না। আর আপনারা দেখুন, আপনারা ভীষণ কর্তব্যবান, আপনারা মানুষের কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা দেখলে আপনারা থাকতে পারেন না। অনেক সময় দেখা যায় যে আগ বাড়িয়েও আপনারা মানুষকে হেল্প করেন, কিন্তু দেখা যায় যে ভালো করতে গিয়ে অনেক সময় মন্দ হয়ে যায়। মানে যাকে মানে ধরুন যার জন্য আপনি মানে তার সমস্যা পাশে আপনি গিয়ে দাঁড়িয়েছিলেন, সেই মানুষটি হয়তো আপনাকে ভুল বোঝে। হ্যাঁ, এই ধরনের একটা সমস্যা কিন্তু আপনাদের লাইফে তৈরি হয়। তা আমি একটা কথা আপনাদের বলতে চাই, আগ বাড়িয়ে কাউকে উপকার করতে যাবেন না, আর আগ বাড়িয়ে কাউকে কোনো মানে উপদেশ দিতে যাবেন না। হয় হয়তো সেইটাই হয়তো আপনাদেরকে মানে দুর্বলতা ভাবে, ঠিক আছে, এইটাই হয়তো তারা আপনাদেরকে একটু মিসগাইড করে, যার কারণে আপনাদের এই জায়গাটিতে একটু নিজেদেরকে সংযত রাখতে হবে। হ্যাঁ, আর মোটামুটি তাহলে November মাসটা আমি বললাম তো সব দিক দিয়েই ভালো থাকবে। বিশেষ করে কর্ম প্রফেশনের জায়গাটি, রিলেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে। দাম্পত্য জীবনের যে সমস্যা, সেই সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে। আর যারা হয়তো আইনি কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে গেছিলেন, ল লিটিগেশনের মধ্যে, হয়তো ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, হ্যাঁ, এই নানা রকমের স্থাবর ভূসম্পত্তি সংক্রান্ত বিষয়ে যাদের সমস্যা তৈরি হয়েছিল, এই সমস্যা থেকে কেউ কেউ বেরিয়ে আসতে পারবেন, আবার কেউ কেউ নতুন করে সমস্যার মধ্যেও জড়িয়ে যেতে পারেন, ঠিক আছে? তা আপনারা এই সময় যাই করুন না কেন খুব ভাবনা চিন্তা করে এগোবেন, হঠকারিতা কোনো সিদ্ধান্ত নেবেন না। তাহলে দেখবেন আপনারা যদি প্ল্যানিং করে কোনো একটা পরিকল্পনা করতে পারেন, সেইভাবে এগিয়ে যেতে পারেন, তাহলে আশা করি সব সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, আমার সীমিত জ্ঞানে যেটুকু আমি আলোচনা করলাম, আপনারা মিলিয়ে দেখুন আপনাদের প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। আর আমি আপনাদের একটা কথা বলবো, যারা হয়তো মানে যাদের রাতে বিশেষ করে ঘুম হয় না, আপনারা রাতে শোবার সময় একটা পাতিলেবু বালিশের নিচেই রেখে আপনারা ঘুমাবেন। এক সপ্তাহ পরে সেই লেবুটিকে চেঞ্জ করে আবার একটা নতুন লেবু বালিশের নিচেই রেখে আপনারা রাতে ঘুমাবেন। দেখবেন তাহলে আপনাদের ঘুমের সমস্যা কিছুটা হলেও একটু ভালো হবে। আর তাছাড়া কি করবেন, আপনাদের ঘরের চার কোণে, মানে ঘরের তো বেডরুমের চারটি কোণ, আপনারা দুটি লেবু নেবেন, পাতি লেবু। একটা লেবুকে দু খণ্ড করবেন, তার মানে দুটো লেবু নিলে তার মানে চারটি খণ্ড হয়ে যাবে। আপনাদের ঘরের চারটি কোণে ওই মানে হাফ খণ্ড লেবু, চারটি মানে যে চারটি খণ্ড হবে মানে বেডরুমের মধ্যে চার কোণে ওই ওই লেবুগুলো রেখে দেবেন, ঠিক আছে? দেখবেন আপনাদের ঘর গৃহের মধ্যে যে নেগেটিভ এনার্জিগুলো, ঠিক আছে, সেইগুলো কিন্তু অনেকটাই ভালো হবে। দেখবেন আপনাদের গৃহে একটা শান্তি থাকবে। আর আপনারা যখন সন্ধ্যার সময় ধূপধুনা দেন, তখন ওই ধূপধুনার মধ্যে সামান্য একটু কর্পূর দিয়ে দেবেন সন্ধ্যার সময়। দেখবেন আপনাদের বাড়ির বাস্তুটাও অনেকটা ভালো থাকবে। যাই হোক, অনেকটাই আপনাদের সঙ্গে মানে আলাপ আলোচনা করলাম আপনাদের এই November মাস নিয়ে। তা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।